উৎসবের আমেজে সুনামগঞ্জ জেলা স্টেডিয়ামে সম্পন্ন হয়েছে আন্তঃ উপজেলা কুস্তি প্রতিযোগিতা। জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থা মানুষে মানুষের সম্প্রীতি ও সৌহার্দ্য বাড়াতে হাওর এলাকার এই ঐতিহ্যবাহী কুস্তি খেলার আয়োজন করে। এতে জেলার ৫টি উপজেলার খেলোয়াড়রা অংশ নেন। আমাদের সুনামগঞ্জ প্রতিনিধি খলিল রহমানের পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
সকাল 10টায় অন্তত 20,000 দর্শকের উপস্থিতিতে প্রতিযোগিতার উদ্বোধন করেন সুনামগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আহাদ। এরপর একে একে সুনামগঞ্জ সদর, দক্ষিণ সুনামগঞ্জ, জামালগঞ্জ, বিশ্বম্ভরপুর ও তাহিরপুর উপজেলার খেলোয়াড়েরা অংশ নেন। দিনভর এই কুস্তি খেলা চলে সুনামগঞ্জ স্টেডিয়ামে। কুস্তি খেলার খেলোয়াড়দের স্থানীয়ভাবে মাল বলা হয়। যে এলাকার মাল যখন মাঠে নামেন তখন ওই এলাকার মানুষেরা উল্লাসে ফেটে পড়েন, আর নিজেদের মাল জিতলে তো মাঠ গরম করে ফেলেন তারা। দিনভর মাঠে দর্শকেরা উৎসবের আমেজে এই খেলা উপভোগ করেন। খেলা উপভোগ করতে আসা দর্শকেরা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই খেলাকে ধরে রাখার আহ্বান জানান।
আমি যে এখানেই থাকি, মনে করি যে আমি চাকরি করি বা পড়াশোনায় ব্যস্ত থাকি, তারপরে আমার গ্রামের ঐতিহ্য আমি ভালোবাসি। আমি এই খেলার আয়োজন এর খবর পেয়ে নাটোর থেকে গতকাল চলে আসি।
কুস্তি খেলাটা হলো ঐতিহ্যবাহী খেলা। যদি এই খেলাটারে বাঁচায় রাখা যায় তাহলে বাংলার মানুষ, আমাদের সুনামগঞ্জ জেলার মানুষ উপকৃত হবে, বিনোদনের একটা উৎসব হবে মানুষ।
আমরা এই খেলা নিয়ে অত্যন্ত খুশি ও আনন্দিত। তো আমরা এই খেলা নিয়ে, এই খেলার মাধ্যমে যে সুনামগঞ্জ ক্রীড়াঙ্গনের খেলা সবসময় পরিচিত ধারাবাহিক থাকে, এটাই আমরা আশা করি।
সুনামগঞ্জের হাওর এলাকায় সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত কুস্তি খেলার মৌসুম। এবার হাওর এলাকার বিভিন্ন গ্রামের শতাধিক কুস্তি খেলার আয়োজন ছিল। এসব খেলায় গ্রামে গ্রামে মানুষের মধ্যে সৌহার্দ্য বাড়ে, দুই এলাকার মানুষের মধ্যে যোগাযোগ হয়, সম্প্রীতির বন্ধন হয় আরও দৃঢ়।
হাজার হাজার দর্শক, পুরো স্টেডিয়াম পরিপূর্ণ হয়ে গেছে কানায় কানায়। আমরা আশা করছি এই টুর্নামেন্টের মাধ্যমে গ্রাম বাংলার এই খেলা আবার পুনর্জীবিত হবে।
বিকেলে খেলার পুরস্কার বিতরণ করেন সিলেটের বিভাগীয় কমিশনার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। খেলায় সদর উপজেলা চ্যাম্পিয়ন হয়। Moniuddin Manju, Channel S news desk.